আসসালামু আলাইকুম গাইস, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। নতুন একটি ব্লগ ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। আজকে আমি এবং আমার সকল বন্ধু বান্ধব মিলে চলে যাচ্ছি খেজুরের রস খেতে। রাস্তায় যেতে যেতে আমি আপনাদেরকে লোকেশনটা জানিয়ে দিব। এখন আমরা সবাই গাংগাটিয়া জমিদার বাড়ির সামনে দাঁড়িয়ে আছি। গাংগাটিয়া জমিদার বাড়ির সামনে সবাই একত্রিত হওয়ার পর এখন আমরা ফাইনালি চলে আসছি গোবিন্দপুর চৌরাস্তায়। এখান থেকে আমাদের যাত্রা শুরু হচ্ছে। এখন আমরা চলে যাব হচ্ছে হোসেনপুর। হোসেনপুর গিয়ে আমরা সকলেই আমাদের বাইকে পর্যাপ্ত পরিমাণে তেল ভরে নিব। আমরা সকলেই চৌরাস্তা থেকে হোসেনপুরের উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম। তো ফাইনালি আমরা চলে এসেছি হোসেনপুর পেট্রোল পাম্পে। এখান থেকে আমরা পর্যাপ্ত পরিমাণে তেল লোড করে নিব, যেন যাত্রাপথে কোনো সমস্যা না হয়। এখানে সাইম এবং জয় তারা দুজন বসে আছে তেলের জন্য। সকলের ভিডিও করতে করতে আমি নিজেরও একটা ভিডিও নিয়ে নিলাম। সকলের বাইকে পর্যাপ্ত পরিমাণ তেল লোড করার পর এখন আমরা হোসেনপুর হসপিটাল মোড় থেকে চলে যাচ্ছি পাকুন্দিয়া। এই ভিডিও ডিসক্রিপশনে আমি সম্পূর্ণ ঠিকানাটি লিখে দিব, আপনারা সেখান থেকে দেখে নেবেন। পাকুন্দিয়া যাওয়ার পথে জয় হঠাৎ করে আমাদের বাইকের সামনে এন্ট্রি নিল। তবে যাই হোক, তার বাইকের এন্ট্রিটা কিন্তু সেই ছিল। এভাবে আস্তে আস্তে যেতে যেতেই এক পর্যায়ে আমরা পাকুন্দিয়া এসে পৌঁছালাম, কিন্তু দুর্ভাগ্যবশত তারপরের আর কোনো ক্লিপ আমাদের কাছে নেই। তবে চিন্তার কোনো কারণ নেই, আমি ডিসক্রিপশনে সম্পূর্ণ ঠিকানাটি লিখে দিব। অনেক খোঁজাখুঁজি করার পরেও আমরা খেজুরের রসের কোনো সন্ধান পাচ্ছিলাম না। এক পর্যায়ে আমরা সবাই হাল ছেড়ে দিয়ে বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছিলাম। তখন এক বৃদ্ধ লোক আমাদেরকে বলল, তোমরা এই রাস্তা ধরে একটু ভিতরের দিকে ঢুকলেই খেজুরের রস খেতে পারবা। ওই বৃদ্ধ লোকের কথা মতো আমরা ওই রাস্তা ধরেই এগিয়ে গেলাম এবং এক পর্যায়ে আমরা এখানে এসে পৌঁছেছি। এখানে এসে দেখি আমরাই সর্বপ্রথম এসেছি, তাই খেজুরের রস খাওয়ার সময় কোনো ঝামেলা হয় নাই। আমার কাছে সবথেকে ভালো লেগেছে আকাশের সকালের এই ভিউটা। আমি ওইদিকে ভিডিও করতে করতে এসে দেখি এইদিকে রস নামানো শেষ। এখন এক এক করে সকলেই খেজুরের রস খাচ্ছে। আমি এ পর্যায়ে ভিডিওটি ফাস্ট মোশনে করে দিচ্ছি যেন ভিডিওটি বেশি লম্বা না হয়ে যায়। এ পর্যায়ে সাইম আর জয় তারা দুজনেই খেয়ে নিল। এখন আমার পালা। আপনারা জানলে হয়তো অবাক হবেন, এটি আমার জীবনের প্রথম খেজুরের রস খাওয়া। খেজুরের রসটা এক কথায় অসাধারণ ছিল। এ পর্যায়ে ঘোরাঘুরি শেষ করে আমরা বাড়ি চলে যাচ্ছি। আজকের এই দিনটি আমার জীবনের স্মরণীয় দিন হয়ে থাকবে। যারা এখনো খেজুরের রস খেতে যান নাই তারা অতি শীঘ্রই খেজুরের রস খেতে চলে যান। শেষ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। আজকের মতো আমি ইউসুফ এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন অন্য কোনো ভিডিওতে।